আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনারা লক্ষ্য করুন বিসিএস ও অন্যান্য মন্ত্রণালয়ে বারবার আসা একটি প্রশ্ন এবং তার উত্তর সারা জীবন মনে রাখার নয়া কৌশল জানুন। দেখুন বিসিএস ৪৩তম এই প্রশ্নটা আসছে এবং অন্যান্য মন্ত্রণালয়ে এই প্রশ্নটা আসছে, অর্থাৎ মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয়। এই যে প্রশ্নটা আসছে, এই প্রশ্ন ঠিক এইভাবে আসছে, এইটা আপনি সারা জীবন মনে রাখবেন। শুধু মনে না, আপনি এখানে অনন্য কিছু কৌশল জানবেন, একসাথে আপনি অনেকগুলো প্রশ্নের উত্তর এখানে জানতে পারবেন। সেই নয়া কৌশলটা লক্ষ্য করুন এবং এই প্রশ্নের উত্তর সারা জীবন মনে রাখার পদ্ধতি দেখুন। দেখুন এই ৪৩তম বিসিএস এবং অন্যান্য মন্ত্রণালয়ে এই প্রশ্নটা সরাসরি আসছে ঠিক এইভাবে, মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় এবং এই এমসিকিউ আকারে ঠিক এইভাবে প্রশ্নটা আসছে। এইটা আমি তুলে দিয়ে সুন্দরভাবে মনে রাখার অনন্য পদ্ধতি আপনাদের এখানে দেখাচ্ছি। দেখুন শর্টকাট মনে রাখার নয়া কৌশল, এই মুসলিম সাহিত্য সমাজ কথাটি সমাজ শব্দটি মনে রাখুন। সমাজ এর বর্গীয় জ দেখতে আসলে কোন সংখ্যার মতো আপনারা দেখুন, কিসের মতো? 100% 6-এর মতো। তাই 1926 সাল। আবার বর্গীয় জ কোন মাসের বানানে আছে? উত্তর জানুয়ারি। তাহলে বন্ধুরা এই যে কথাগুলো আমি এখানে উল্লেখ করছি মনে রাখার কৌশল, এই কথাটা সারা জীবন মনে রাখার এইবার কৌশল লক্ষ্য করুন। আপনারা দেখুন এই সমাজের এই বর্গীয় জ দেখতে কিসের মতো? 100% 6-এর মতো। তার মানে আপনি যখন 6 লিখবেন, এই যে 6 লিখলেন, এইবার বর্গীয় জ লিখতে কি করতে হবে? এখানে দাগ দিলেন। তাহলে বলতে পারি এই বর্গীয় জ দেখতে কিসের মতো? 100% 6-এর মতো। তাহলে 6 সংখ্যা আছে কোনটার ভিতর? এই যে 1926, 1926, 1926, আর এইটা যেহেতু নাই অটোমেটিক এটা বাদ দিলাম। এইবার লক্ষ্য করুন এর ভিতর মাস আছে ফেব্রুয়ারি, জানুয়ারি, মার্চ, আর এটা যেহেতু অটোমেটিক বাদ দিছে। এইবার পরেরটা দেখুন, এই যে বর্গীয় জ কোন মাসের বানানে আছে? 100% এই যে জানুয়ারির এই বর্গীয় জা, এই সমাজের বর্গীয় জা। তাহলে আপনার সঠিক উত্তর চলে আসলো কোনটা? এই যে খ নাম্বার, তাহলে এইটা। তাহলে বন্ধুরা এই প্রশ্নের এই ব্যাখ্যাটুকের সারাংশ যদি এক কথায় বলি তাহলে বলতে পারি এই সমাজের বর্গীয় জা দেখতে কিসের মতো? 100% এই 6-এর মতো। তাই এই 1926 সাল। আর এই বর্গীয় জার আছে কোন মাসের বানানের ভিতর? এই জানুয়ারির এই প্রথম অক্ষর বর্গীয় জা, তাই আমরা বলতে পারি জানুয়ারি। তাহলে 19শে জানুয়ারি 1926 সালে মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয়। তাহলে দেখুন আপনি সারা জীবন মনে রাখার কৌশল জানলেন। সুতরাং সঠিক উত্তর খ 19শে জানুয়ারি 1926 সাল। তাহলে বন্ধুরা আপনারা এই অংশে মনে রাখার নয়া কৌশলে অনেক তথ্যগুলো পাইলেন। এইবার আরো অনন্য এবং ভীষণ মনোমুগ্ধকর তথ্য দেখুন, আরো কিছু মনে রাখার তথ্যকণিকা জানুন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সভাপতিত্বে 1926 সালে 19শে জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় মুসলিম হল ইউনিয়ন কক্ষে মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয়। সাহিত্য সাংস্কৃতিক এই সংগঠনের মূল মন্ত্র ছিল বুদ্ধির মুক্তি। তাহলে দেখুন এখানে অনেক তথ্যগুলো পাইলেন। পরে দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ কথা, মুসলিম সাহিত্য সমাজ সংগঠনের বার্ষিক মুখপাত্র শিখা প্রকাশিত হয় কত সালে? 1927 সালে। দেখুন এখানে মনে রাখার আমি কৌশল দিছি। প্রথম দেখুন 1926 সালে যেহেতু প্রতিষ্ঠিত হয়, তাহলে যখন বার্ষিক হবে তারপরে বছর হবে, তাহলে আপনি 100% জানেন এই 26-এর পরের বছর কত সাল? এই 1927 সাল। এইটা হলো মনে রাখার একটা কৌশল। আর একটা পদ্ধতি দেখুন, মুখপাত্রের এই পটা, মুখপাত্র প দেখতে কিসের মতো? 100% 7-এর মতো। তার মানে যখন আপনি এভাবে প লিখবেন, এই পটা মূলত দেখতে কিসের মতো? সাতের মতো। তার মানে এই মুখপাত্র পদেও মনে রাখতে পারবেন এই শিখা পত্রিকা প্রকাশিত হয় কত সালে? 27 সালে। এটা মনে রাখার আরেকটি পদ্ধতি। দেখুন, এই শিখা থেকে আপনি এই শেষ সংখ্যা 27 দিয়েও মনে রাখতে পারবেন এই শিখা পত্রিকাটা প্রকাশিত হয় 1927 সাল। দেখুন, এই সংখ্যাটা যদি আপনি বানান করেন তাহলে কি হয়? এই যে 27, তাহলে শেষ সংখ্যা কি হলো? তালব্যশা। তাহলে শিখার মধ্যে কি আছে? তালব্যশা। তাহলে তালব্যশা দ্বারা একটা সংখ্যা বানান পাইলেন, সেটা কত পাইলেন? 27। আবার লক্ষ্য করুন, এই 27-এর আবার এই দন্তস্ব আছে, দন্তস্ব দ্বারা যদি প্রথম অক্ষর কি আছে 7, তাহলে 7-এর দন্তস্ব আছে। তাহলে দেখুন এই 27 শব্দটাই দিয়েই, এই বানান দিয়েই এই শিখা শব্দটি আপনি মনে রাখার কৌশল আয়ত্ত করতে পারবেন। আশা করি এটা মনে রাখবেন এবং ইজিভাবে রাখবেন। তার মানে দেখুন, মুসলিম সাহিত্য সমাজের বার্ষিক মুখপাত্র শিখা প্রকাশিত হয় কত সালে? 1927 সালে প্রকাশিত হয়। শিখা পত্রিকার মুখবাণী ছিল, জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। তাহলে সুপ্রিয় বন্ধুরা, এই অসম্ভব বোঝানোর কৌশলটা আপনারা কিভাবে মনে রাখতে পারলেন এবং দয়া করে এই সম্পর্কে একটু কমেন্টে জানান, আপনাদের কমেন্টের উত্তর আমরা অবশ্যই দেব। আর সুপ্রিয় বন্ধুরা, যারা আমাদের এই All Job University YouTube channel থেকে দেখছেন, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, দয়া করে আমাদের এই পেজটি লাইক, ফলো, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আপনার উত্তরোত্তর জ্ঞান সমৃদ্ধ হোক সেই প্রত্যাশা রাখি এবং প্রতিদিন আপনি এভাবে অনন্য জ্ঞান আহরণ করুন সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।